সাবেক কৃষক দলের সম্মানিত সভাপতি এবং ৭ নং ওয়ার্ডের আস্থাভাজন মুরব্বী, আমাদের হিসাবে বাবা, উনি একজন গার্জিয়ান জনাব হায়াত আলী মাইজভান্ডারীকে পাঞ্জাবি পরিয়ে দিচ্ছেন আমাদের ফয়সাল মামা। এই যে এটা খুলে ফেলা। আমরা একটা অনুরোধ, সবাই একটু করতালি দিয়েন, এইসব লোক চলে গেলে আমরা আর পাবো না। হায়াত আলী মাইজ ভান্ডারির জন্য একটা করতালি হোক।
সমস্যার ভিতরে যাওয়া হয়, সমস্যার ভিতরে যতটুকু হয়।
হ্যালো, লুঙ্গি পাঞ্জাবি পরান আগে, এইমাত্র
জুবাইর, তোমার নেটে প্রবলেম।
আর পরান মার ছাড়া আছে, এটা মার ছাড়া।
কাটতে দেন, কাটতে দিয়ে হটস্পট।
জনাব হায়াত আলী মাইজ ভান্ডারীকে পাঞ্জাবি পরিয়ে দিচ্ছেন আমাদের নতুন মহল্লার কৃতি সন্তান জনাব মোহাম্মদ ফয়সাল মামা।
ছবি তোল, ছবি তোল।
আজকে খাজা গরিবে নওয়াজ,
এই জুবাইর,
জোবায়ের এই সাইডে যা,
আজকে যে
তুমি এই সাইডে আসো, এই সাইডে
জোবায়ের এই সাইডে যা,
এই ওরস মাহফিলে,
যাও।
নুই এই সাইডে যা।
হ্যাঁ, বাচ্চাদের সামনে যাও, বাচ্চাদের সামনে যাও, ওই অ্যাঙ্গেলে ফুটেজগুলো নাও।
ছবি তোল, এ কিন্তু লাগবেই।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা এইটা এইটা
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো,
এইটাই হটস্পট কানেক্ট করেন আপনার।
হ্যাঁ আমি স্টেজে আমি অনুষ্ঠানের কাজ শুরু করছি।
নেটওয়ার্ক ভালো বলে ও ভাই সব সময় ফাইজলামি।
হ্যাঁ, মহাচেম বাইরে খাওয়াই দে,
দ্রুত করেন, একটা লাইভে যাও কয় দিছেন 13।
ঠিক আছে।
ওই
ওগুলাটা একটু পিছায় দেন জানা ভাই, একটু এটা একটু করতালি হোক ভাই সবাই। জনাব হায়াত আলী মাইজ ভান্ডারী সাহেবকে আমাদের সামান্য গরিবানা নজরানা একটি পাঞ্জাবি পরিয়ে দিচ্ছেন জনাব ফয়সাল মামা। ওই যে ওই ডবল পড়ছেন যে কাকা, ডবল পড়ছেন, পাঞ্জাবি সাইজ ঠিক আছে, একদম পারফেক্ট। হ্যাঁ পারফেক্ট। এখন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমাদের খলিল ভাই এবং আলেক ভাই লুঙ্গি পরিয়ে দিবেন, আমরা তাকে অনুরোধ করছি। নতুন মারছাড়া লুঙ্গি চাচা, মারছাড়া লুঙ্গি। হ্যাঁ এটা পরা, এই যে এইটা খোলা।
ভাই ভাই এদিকে ফিরেন, আপনি এদিকে ফিরে
আপনি এই সাইডে
হ্যাঁ ধন্যবাদ।
বলেন।
আজকের যে ম্যাক মিডিয়া এবং Imam tv ইন্টিগ্রেটেড, ওনাদেরকে আমরা আরেকটা করতালি দিব, যেহেতু আমাদের এইখানে আসছে ওনারা অক্লান্ত পরিশ্রম করে আজকে সারা বাংলা নেট পর্যন্ত এটা আজকে ছড়িয়ে যাবে, এর জন্য আমরা নতুন মহল্লার পক্ষ থেকে ধন্যবাদ।
এটা ওর আঙ্গুল ছাড়া হয় না তো। এই তোমার আঙ্গুল দিয়ে দাও, এই যে লাইভে টিপ দাও।
আসলে পাগল কিন্তু দুই রকমের, একটা আধ্যাত্মিক পাগল, যখন হায়াত আলী মাইজভান্ডারী সাহেব আমাদের মাঝ থেকে চলে যাব তখন বুঝবো যে আমরা কি হারাইছি। হ্যাঁ, উনি আছে বিদায় আজকে আমরা এখন আনন্দ উপভোগ করতে পারি। আসলে আল্লাহ ওনাকে দীর্ঘ হায়াত করুক, আমাদের মাঝে চিরজীবন বেঁচে থাক।
থেকে ক্যামেরায় পরে তোমার হাত, হ্যাঁ লও এবার তোলো।
হইব হইব।
হ্যাঁ,
ছবি তোল, ওই ছবি তোলে দাও।
এখন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব হায়াত আলী মাইজভান্ডারীকে গামছা বিতরণ করবেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব ইদ্রিস আলী।
এবার ছবি তুললে
ভালো ভালো ভালো, একটা করতালি হোক ভাই, একটা করতালি হোক। মোবারক চাচা, আপনাকে মিস করতেছি, আপনি নাই আমাদের মাঝে। ভাই কেমন লাগতেছে হায়াত আলী চাচাকে আজকে? একটু সবাই বলেন কেমন লাগতেছে আজকে? আমার শ্রদ্ধেয় বাজান, যিনি গান না গাইলে হয় না, উনি আপনাদের মাঝে অ্যাকচুয়ালি হায়াত চাচারা যদি আপনি 1 লক্ষ টাকা দেন উনি সন্তুষ্ট না, কিন্তু দুই চারটা গান গাইতে পারলে উনি সন্তুষ্ট। ওনার ইচ্ছাই আমার মনে হয় আমাকে 30,000 টাকার উপরে দিছে, কিন্তু গান গাওয়ার জন্যই তো ওনার গানটা ওনার দিলের ভিতরে মৃত্যুর আগ পর্যন্ত উনি এই গান অফ করতে পারবে না, আর গান গেয়েই যাবে আমাদের জন্য। দোয়া করবেন হায়াত আলী চাচাকে যাতে আজকে মধুর কণ্ঠ দান করে। এখনই গান শুরু হতে যাচ্ছে। আজকে দর্শক শ্রোতা মণ্ডলী, বর্তমান দেশের যে বেহাল অবস্থা আপনি জানেন, দীর্ঘ 16-17 বছর স্বৈরাচারী খুনি হাসিনা আমাদের এই দেশকে যেভাবে জিম্মি করে রেখেছিল, এই স্বৈরাচারী খুনি হাসিনাকে আজকে বাংলাদেশের ছাত্র সমাজ এবং বৈষম্য বিরোধী ছাত্র সমাজ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের অক্লান্ত পরিশ্রমে এবং তাদের যুদ্ধের বিনিময়ে আজকে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। এর জন্য আমরা বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা আমাদের এই পারগেন্ডার ৭ নং ওয়ার্ডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা আত্মত্যাগের বিনিময়ে আজকে আমাদের দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে। আমরা ইতিমধ্যে অবগত আছি, আপনারা জানেন স্বৈরাচারী খুনি হাসিনা ইতিমধ্যে আমাদের দেশ থেকে পালিয়েছে, তাদের আর এই বাংলার জমিনে জায়গা হবে না ইনশাআল্লাহ। তাই আজকে আমাদের দিল মোহাম্মদ ভাইকে সম্মানিত সভাপতি জনাব কাদের ভাই একটা আমাদের মুরব্বী হিসাবে তাকে গামছা পরিয়ে দিয়েছে। তাহলে গানে চলে যাই, সবাই দোয়া করবে। ধন্যবাদ সবাইকে।
ইয়ে গেছে গা, ওই যে ওই নাতি গেলে কই নাতি, এই হেনা হেনা না,
এ মরো
এই সাদা পানি, সাদা পানি ছোট। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
নেতৃত্ব করবেন আমাদের এই নতুন মহল্লার সিনিয়র একজন মুরব্বী জনাব মোহাম্মদ আব্দুল কাদের ভাই। আজকের যাদের আয়োজনে আজকের এই অক্লান্ত পরিশ্রম করে আজকে আমরা এই বাউল গান আয়োজন করেছি, মোহাম্মদ দবির হোসেন, মোহাম্মদ মোবারক হোসেন, মোহাম্মদ খলিলুর রহমান, মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ ইদ্রিস ভাই, মোহাম্মদ জামাল, মোহাম্মদ পারভেজ হোসেন পাপ্পু, মোহাম্মদ মাসুম সর্দার এবং সাইফুল সরকার। আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই আমাদের আজকের এই অনুষ্ঠানে যারা সহযোগিতা করেছেন, আমাদের মুরব্বী যেমন খলিল ভাই, মোবারক চাচা, আব্দুল কাদের ভাই, ফয়সাল মামা আমাদের সবসময় আমাদের সহযোগিতা করেন। ফয়সাল মামাকে অনুরোধ করব আপনি একটু দয়া করে আমাদের স্টেজে আসেন। ফয়সাল মামা আপনি আমাদের স্টেজে আসেন, খলিল ভাই আমাদের স্টেজে আসেন।
খালি মিলাদ আর দোয়া পরে ক্যাপশন অ্যাড করব নে।
আর সভাপতি ভাই, কিছুক্ষণের মধ্যে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ওনাকে পাঞ্জাবি এবং লুঙ্গি পরানোর মাধ্যমে তার গলায় গামছা পরিয়ে আজকে আমাদের প্রথম অধিবেশন শুরু করতে যাব। আমি আপনাকে অনুরোধ করব আপনি মঞ্চে চলে আসুন।
ক্যাপশনটা ভালো হয়েছে, থিম্বলটা আইছে
আসলে মানুষ মাত্রই ভুল।
এই যে থিম্বল থিম্বল
আজকে দীর্ঘ 10-15 বছর যাবৎ গান শুনি কিন্তু চোখে জল আসে না। আজকে আমরা ছোট্ট শিল্পী এনেছি, ইনশাল্লাহ গানে আপনি তৃপ্তি পাবেন পরিপূর্ণভাবে।
আবার দেখা
আমাদের হ্যান্ডস, আমাদের আজকে টিভি চ্যানেলের আয়োজন করেছি আমরা, মনে হয় এত অল্প সময়ের মধ্যে আমরা এই আয়োজন করতে পারি নাই, কেউ করে নাই। আর যারা সামনে চেয়ার নিয়ে আসেন এর সাইডে চলে যান, এখানে তেরপাল বিছানো হবে।
ছাড়াই ধরাইব।
আপনার চেয়ারগুলো সাইডে নিয়ে যান, এটা আমাদের এই চেয়ার পোলাপান বসবে না, চেয়ারের সাইডে রাখো, পোলাপান সব নিচে। ওই তেরপালটা একটু বিছায় দেন। আলেক ভাই একটা পোলাপান, আলেক ভাই ওই স্টেজে আহেন, তেরপালটা একটু বিছায় দেন সামনে। আজকে যারা আমাদের এই ম্যাক্স টিভির কর্মকর্তা বৃন্দ এখানে ভাইরা যারা এসেছেন, আমাদের পার্কেন্ডের নতুন মহল্লার পক্ষ থেকে তাদেরকে আন্তরিক সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। আর সাথে আরেকটা টিভির চ্যানেল এসেছে, আমাদের ভাগ্য অনেক ভালো, আসলে টাকা দিয়ে আনা যায় না, যেমন Imam tv ইন্ডিপেন্ডেন্ট, ওনারা আমাদের মাঝে এসেছে। এর জন্য আমাদের 7 নং ওয়ার্ড পার্কেন্ডের নতুন মহল্লার পক্ষ থেকে একটা করতালি দিব ভাই তাদেরকে আমরা। বিশাল একটা ব্যাপার স্যাপার, সারা বাংলাদেশ ইন্টারন্যাশনাল ভাবে আমাদের আজকের এই প্রোগ্রামটা দেখবো। কাদির ভাই আপনি মঞ্চে চলে আসেন। এইমাত্র আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আব্দুল কাদের ভাই, হায়দ আলীর উপর এবং মাসুম, যার খাজার সিন্নি করে মাসুমকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হায়াত।